সম্মানিত সুধীমণ্ডলী, সাড়ে পনেরোটি বছরের এই কষ্ট যাতনা আল্লাহ যখন আমাদের এই জাতির বুকের উপর থেকে সরায় দিলেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে গিয়ে সেজদায় পড়লাম। আমরা বিক্ষোভে অথবা উচ্ছ্বাসে ফেটে পড়িনি। আমরা পাঁচ আগস্টে দুই হাজার চব্বিশ সালের রাতের বেলা বঙ্গভবন থেকে ফিরে এসে বিধ্বস্ত কেন্দ্রীয় কার্যালয়ে ঢুকেছিলাম। সব কিছু একদম উলট পালট, পচে গলে একাকার হয়ে গেছে। সাড়ে তেরোটি বছর আমাদেরকে আমাদের কোনো কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। এরকম একটা অবস্থার ভিতর দিয়ে আমাদের দিন কেটেছে। এই কঠিন সময়টায় যখন আমাদেরকে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে, দফায় দফায় মামলা দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে, কারাগারে নিক্ষেপ করা হচ্ছে, বাড়িঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে, চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, ব্যবসা ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই সময়টা আপনারা আমাদের আপনজন বড় নিকটে ছিলেন। বট গাছের ছায়া দিয়ে আপনাদের বুকে আমাদেরকে আশ্রয় দিয়েছে। আপনাদের বাড়িগুলো আমাদের বাড়ি ছিল, আমাদের বাড়িগুলো আমাদের হাত ছাড়া হয়ে গিয়েছিল। মাসের পর মাস মায়ের মুখ অনেকে দেখতে পারেনি, স্ত্রী সন্তানদেরকে দেখতেই পারেনি, সময় দিতে পারেনি, অথচ দেশেই ছিল, বিদেশে না। এই সময়টা এই আপনাদের মতো আপনজনেরা বুকের বিছানায় আমাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে, ইজ্জতের ঝুঁকি নিয়ে আপনারা বিছানা তৈরি করে দিয়েছিলেন। এর ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই। আমরা বিশ্বাস করি আপনাদের এই ভালোবাসা ছিল আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার আশা। আমরা আমাদের অনেকেই রক্তের আত্মীয় ছিলাম না, কিন্তু তার চেয়েও বেশি দায়িত্ব আপনারা পালন করেছেন। এর কোনো প্রতিদান আমাদের হাতে নাই। সমস্ত প্রতিদানের যিনি মালিক, এই সম্মানিত সুধীমণ্ডলী, যারা আমাদের আপনজন, প্রিয়জন, বন্ধুজন এবং ভাই ছিলেন, আপনাদেরকে মহান আল্লাহর কাছে সোপর্দ করলাম। আমাদেরকে এই ভালোবাসা এবং ইজ্জতটুকু দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ আপনাদেরকে ভালোবাসে। আমাদেরকে দেওয়া ইজ্জতের বিনিময়ে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা আপনাদেরকে সীমাহীন সম্মান এবং ইজ্জত দান করবেন।